আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই যে দেখেন অনেকগুলো বাবুদের কাপড়। তো আমার বান্ধবী কিছু বাবুদের কাপড় নিবে এবং আমিও দেখতেছিলাম। তো বাবুদের কাপড় আসলে এত বেশি সুন্দর লাগে, বিশেষ করে আমার মেয়ে বাবুর কাপড় বেশি ভালো লাগে। আর এই যে দেখেন এখানে অনেকগুলো বোরকা আছে। আমার আসলে এই অভ্যাসটা আমি জানি না, আমার অভ্যাসটা একটু বেশি খারাপ। আমার ঘরে অনেকগুলো বোরকা আছে, থাকার পরেও জানি আমি মার্কেটে গেলে আমি বোরকা ধরে ধরে দেখি যেন বোরকা কিনবো, মানে যদি ভালো লাগে মানে আমি নিয়ে ফেলবো, এরকম একটা আমার কাছে অনেক ভালো লাগে। আর এই যে বাবুদের কাপড়গুলো কিন্তু বেশ সুন্দর ছিল, এই যে, আর আরামদায়ক ছিল, আসলে খুব আরামদায়ক ছিল কাপড়গুলো। এগুলো কটন কাপড়, খুব ভালো। এই যে প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, শুধু হয়তো বা ওই যে আমরা একটু দেখতেছিলাম অনেকগুলো যেগুলো বেশি ভালো লাগতেছিল ওইগুলো সাইজ হচ্ছে না, বাবু বাবুরা হয়তো বা একটু বড়, ওর বোনের মেয়েদের জন্য নিয়েছিল আর কি। এটা হচ্ছে আমার তান্না মোনার জন্য নিছি আমি, আমার আমার বোনের মেয়ে, আমার ছোটো বোনের মেয়ে, এটা তান্নার জন্য নিছি আমি। আমার কাছে মানে নেওয়ার কোনো ইয়ে ছিল না, কিন্তু আমি বান্ধবীর সাথে গেছি তো আমার কাছে যেন মানে ভালো লাগছিল, তাই আমি নিয়ে ফেলছি আমার তান্নার জন্য। আর এই যে দেখেন এগুলোও সুন্দর, কিন্তু বেশ সুন্দর, প্রত্যেকটা ফ্রকই সুন্দর। আমার আসলে বেশি ভালো লাগে বাবুদের কাপড়গুলো। আর এখানে দেখেন এখানে আরও অনেক কিছু আছে। আর এটা হচ্ছে আমরা সম্ভবত কেয়ারিতে চলে আসছি। আমরা তেরি বাজার থেকে আবার কেয়ারিতে চলে আসছিলাম। তো কেয়ারিতে আমার বান্ধবী মানে ব্যাগ ট্যাগ দেখছিল আর কি, আর কিছু অন্য অন্য জিনিসপাতিও নিবে, তাই কেয়ারিতে আসলাম। আমার অবশ্যই মার্কেটে ঘোরাফেরা করতে ভালোই লাগে আমার বান্ধবীর সাথে। তারপর এই যে এখানে আর গেলে আসলে এমনি প্ল্যান করে যাই ভিডিও এটা করবো সেটা করবো, পরে যাই আসলে মানে করা যায় না, জিনিস কিনবো না ভিডিও করবো, এরকম একটা অবস্থার মধ্যে পড়ে যায়। তো কিছু ক্লিপ টিউলিপ দেখতেছিলাম, এই ক্লিপগুলো কিন্তু বেশ সুন্দর লাগে আমার কাছে, মানে ছোটো বড়ো সবাই যেই পড়ুক না কেন যেন সুন্দর লাগে মানায় আর কি। এই যে ওদের কিন্তু মানে এই যে বেবি ক্লিপ বা বড়দের সব কিছু কিন্তু অনেক সুন্দর। আর আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন, যেন আমার নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায়। আর আমরা মার্কেট থেকে মানে যা কিছু কেনাকাটা করা আর কি, কেনাকাটা করে বাসায় চলে আসছি। আর আসার সময় এখানে চিকেন শর্মা আনছি, আর হচ্ছে এটা পেস্ট্রি, পেস্ট্রিটাও আমার বান্ধবী নিয়ে দিয়েছিল, চিকেন শর্মাটা আমি নিয়েছিলাম। তো বাসায় আসি খাবার কি, আমি বাচ্চাদেরকে যেহেতু নিয়ে যাই নাই, বাচ্চাদেরকে নিয়ে এখন খাবো। তো এই যে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।